আলাইকুম। অনেকেই সঠিক নিয়মে অ্যাড অন রিলস আপলোড করতে পারেন না। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার অ্যাড অন রিলসটা সঠিক নিয়মে আপলোড হয়েছে? আমি দেখাই দিতেছি। আপনারা যে রিলসটা আপনারা আপলোড করবেন, আপলোড করার পরে দেখবেন যে সি ইন সাইন, এটার মধ্যে ক্লিক করবেন।
লাইটেন আমারে। আরে বাবারে।
ক্লিক করার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে এখানে বেস্ট প্র্যাকটিস, হ্যাঁ, এখানে টোটাল মার্ক হচ্ছে 8, হ্যাঁ, 8-এর থেকে এটার মধ্যে 5% হয়েছে আর কি। তো আমরা যদি এখানে যাই, আমরা যদি এই জায়গাতে যাই, সি অলে যাওয়ার পরে যদি আমরা ক্লিক করি, সি অলে যাওয়ার পরে এখানে যদি আমরা দেখি যে আপনার অ্যাড অন রিলসটা আপলোড হইতে কী কী বাকি ছিল, দেখেন আমার এখানে 5% কমপ্লিট হয়েছে 8%-এর মধ্যে। তো দেখবেন প্রথমে দেখবেন যে ক্যাপশন অ্যান্ড টুলস, এই যে caption and tools, caption and tools আমি দেখাই দিতেছি। এই যে ক্যাপশন অ্যান্ড টুলস, এটা এখানে আপনার এটার মধ্যে দেখবেন যে ক্যাপশন অ্যান্ড টুলসের মধ্যে দেখবেন যে কী কী ক্যাপশন আপনার হয়েছে, কী কী হয় নাই, ঠিক আছে। তো আপনার এখানে দেখবেন যে ক্যাপশনের মধ্যে আছে আপনার রাইট অ্যান্ড ক্যাপশন, তারপরে এখানে আছে অ্যাড হ্যাশট্যাগ, তারপরে আছে ইট চার্জ ট্যাগ স্টিকার, এগুলো আর কি। তো এগুলোর মধ্যে দেখেন যে আমার সবগুলোর মধ্যে কমপ্লিট হয়েছে, সবগুলোর মধ্যে এটা কমপ্লিট হয়েছে, এটা কমপ্লিট হয়েছে, এটাও কমপ্লিট হয়েছে। আর ভিডিও কোয়ালিটির মধ্যে আপনারা দেখেন, ভিডিও কোয়ালিটির মধ্যে দেখেন যে এখানে যে ভিডিও কোয়ালিটিটা আছে, এখানে ভিডিও কোয়ালিটির মধ্যে make sure your reel is not mute, যে আপনার রিলসটা কোনো মিউট আছে কিনা বা এটার মধ্যে কোনো সাউন্ড আছে কিনা এটা চেক করতে হবে। এটার মধ্যে মিউট নাই, ঠিক আছে, কোনো সাউন্ড আছে, যদি সাউন্ড না থাকে তাহলে কিন্তু আপনার কোয়ালিটিটা ভালো আসবে না। তারপরে আমি যে রিলসটা আপলোড করছি এখানে, এটা 770 এইচডিতে ইয়ে হয়েছে আর কি, আপলোড হয়েছে। তো যদি আপনারা এখানে এগুলা ভালো করে ছাড়তে চান, দেখেন যে এখানে আরেকটা আছে ফর নেক্সট রিল। আমি যদি 8-এতে 8 পাইতে যাই, ফর নেক্সট রিল ছাড়ার জন্য আমার কি বলছে, keep your reels between 15 second and 90 second. মানে আমার রিলটা হতে হবে কত, আমার রিলটা হতে হবে 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড পর্যন্ত, ঠিক আছে, 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড পর্যন্ত আমার রিলটা হতে হবে। তাইলে কি আপনার রিলটা ভালো পারফরমেন্স করবে, মানুষে দেখতে পারবে।
মানুষের কাছে সাজেস্ট করবে, ঠিক আছে? তো আপনারা যদি সঠিক নিয়মে রিলস আপলোড না করেন তাহলে কিন্তু আপনারা অ্যাড অন রিলসের মনিটাইজেশনটা পাবেন না। আপনারা অ্যাড অন রিলস মনিটাইজেশন করতে আপনারা 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড এর ভিতরে রিলস আপলোড করবেন। তারপরে বলতেছে এখানে আপনার রিলটা যদি রিচিং করতে চান, যে রিলটা রেস হবে, কিভাবে রেস করবেন, এই যে রেসিং, যদি রেসিং করতে চান, share your reels to your story, এটা আপনার স্টোরিতে শেয়ার করতে পারেন, ঠিক আছে? তারপরে আরও গ্রুপের মাধ্যমে শেয়ার করতে পারেন, যে শেয়ার your reels group, ঠিক আছে? যদি এটা ভালো একটা পারফরমেন্স বা আপনি ভাইরাল করতে চান, আপনারা আপনাদের বিভিন্ন গ্রুপ আছে, যে গ্রুপগুলা প্রাইভেসি না, ওপেন আছে, ওই গ্রুপগুলোর মধ্যে আপনারা রিলসগুলা আপনারা পাবলিশ করতে পারেন বা পোস্ট করতে পারেন। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।